নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি চলে এলাম। আজ আমি কি কি পদ রান্না করছি দেখুন। লাউ পালং শাক রান্না করছি, ঝিঙে আলু বড়ি দিয়ে। সমস্ত আমি কেটে ধুয়ে নিয়েছি। লাউ শাকের তরকারিতে ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। আমি ভাজা মশলা করেছি জিরে, মৌরি, ধনে, আর আছে সরিষা বাটা, আদা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এইদিকে মাছ আমি কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর মশলা করেছি আদা বাটা, সরিষা বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ। এইদিকে গরম গরম ভাত হয়ে গেল। গরুর দুধ আমি গরম করে নিলাম। তেল গরম হয়ে গেল, ফোড়ন দেব। বেশ লাল লাল করে আমি ভেজে নিলাম। এরপর দেব আলু ঝিঙে, আমি ভালো করে ভেজে নিচ্ছি। এইদিকে তেল গরম হয়ে গেল, মাছের পিস দেব। ঝিঙে আলু আমি ভেজে নিলাম। এরপর দেব লাউ পালং শাক। এরপর আমি মশলা দিচ্ছি। মশলা আমি ভালো করে ভেজে নিচ্ছি।
ভালো করে আমি ভেজে নিলাম। এরপর আমি দেব পরিমাণ মতো গরম জল। এইদিকে আমি গরম তেলে মাছের পিস দিয়ে দিলাম। ভাজা মশলা আমি দিয়ে দিচ্ছি। এরপর আমি ঢাকনা দিয়ে দেব যাতে সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। মাছের পিস একদিকটা ভাজা হয়ে গেল, আমি অপর দিকটা ভেজে নেব। আমি অপর দিকটা ভালো করে ভেজে নিচ্ছি, বেশ লাল লাল করে। মাছ ভাজা হয়ে গেল, আমি পাত্রে রেখে দেব। এরপর আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলা আমি ভালো করে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেল, আমি পরিমাণ মতো গরম জল দেব। অল্প পরিমাণ গরম জল দিয়ে আমি মশলা কষিয়ে নিচ্ছি। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেল। এরপর আমি দেব পরিমাণ মতো চিনি। শাকের তরকারিতে চিনি দিলে শাকের তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তরকারি হয়ে গেছে, আমি একটি পাত্রে রেখে দেব। দেখুন বন্ধুরা, ঝোল ফুটে গেছে। আমি ভেজে রাখা মাছের পিস দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে ফুটবে। দেখুন বন্ধুরা, মাছের ঝাল হয়ে গেল। আমি একটি পাত্রে রেখে দেব। আজ এই পর্যন্ত, নমস্কার।